আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা তিন বছর বয়সে বাচ্চা জামা সেলাই করছি। নতুনরা মনোযোগ সহকারে একবার দেখলেই, সেলাই করা দেখলেই তৈরি করতে পারবেন। আমি খুব সহজভাবে জামা সেলাই করা দেখালাম। যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার সেলাই মেশিনটা কিনেছিলাম সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে, বাটারফ্লাই অরিজিনাল সেলাই মেশিন। এখন পর্যন্ত মেশিনটি তেমন কোনো সমস্যা হয়নি, মাশাআল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে। অনেকের বাড়িতে এরকম সেলাই মেশিন পড়ে আছে, হয়তো আগে কেউ পরিবারে কেউ সেলাই করতো, এখন আর কেউ সেলাই করে না। তো আমি <clears throat> তাদের বলবো সেলাই মেশিন ঘরে ফেলে না রেখে সেলাইয়ের কাজ শিখে নিজেরা কিন্তু ঘরে বসে নিজেদের জামা নিজেরা বানাতে পারবেন। এতে করে বাইরের বানাতে দিলে যে টাকা মজুরি লাগতো সেটা আর লাগবে না, সেই টাকা দিয়ে অন্য কোনো কিছু কিনতে পারবেন। যখন জামা সেলাই করে পরবেন তখন আপনার কাজ ঠিক দেখে যাদের ভালো লাগবে তারা কিন্তু আপনার কাছে কাপড় বানাতে দিবে। এতে করে আপনি কিন্তু ঘরে বসে কিছু হলেও টাকা ইনকাম করতে পারবেন। নিজের চেষ্টা আর কাজের প্রতি আগ্রহ থাকলে সেলাই কাজ শিখতে বেশি সময় লাগে না, অল্প সময়ে ভালো কাজ শেখা যায়। এই জামাটি তৈরি করার পর কাস্টমার জামাতে হাতের কাজ করতে বলেছে। আসলে বাচ্চাদের এক কালারের জামাতে যদি হাতের কাজ অর্থাৎ রঙিন সুতো দিয়ে ফুল তোলা হয় তাতে কিন্তু জামাটি দেখতে আরও বেশি সুন্দর লাগে। যিনি জামাটি বানাতে দিয়েছেন তিনি সবসময় আমার কাছে কাপড় বানায়। আমি সবসময় চেষ্টা করি কাস্টমারের মনের মতো করে ড্রেস তৈরি করার। এতে কিন্তু কাস্টমার অনেক খুশি হয়। আসলে মনের মতো ড্রেস হলে সবারই তো ভালো লাগে। আর মেয়েরা কিন্তু মেয়েদের কাছে ড্রেস বানাতে বেশি পছন্দ করে, কারণ মেয়ে হয়ে মেয়েদের কাছে সব কিছু বলা যায় আর কীরকম ডিজাইন নিবে বা বানাবে কাস্টমার তা ভালোভাবে বুঝিয়ে বলতে পারে। তাই বলবো যারা সেলাই কাজ পারেন আর তারা ঘরে বসে না থেকে কাজ শুরু করে দেন, নিজের পরিচিতি বাড়ান, নিজেকে স্বাবলম্বী করে তুলুন। এখন কিছু কাজ, এখন কিছু কমেন্ট পড়ি। একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন, তিনি বলেছেন যে আপু আপনি হাতের কাজের ড্রেসের মজুরি কত নেন?
আসলে আপু এটা কাজের উপর নির্ভর করে, যদি কাজ বেশি পরিমাণে হয় তাহলে সেটার মজুরি বেশি নেই, কারণ ঘন আর মানে ঘন আর বেশি কাজ করতে সময় লাগে। আর যদি অল্প কাজ হয় তাহলে মজুরি কম নেই। অল্প কাজগুলো তিন থেকে চার দিনের মধ্যে করা যায়। আমার কোনো কর্মী নেই, যেহেতু আমি নিজেই কাটিং করি, নিজেই সেলাই করি আর নিজে হাতের কাজ করি, সেই কারণে আমার সময়টা একটু বেশি লাগে। আরেকটা আপু কমেন্ট করেছেন, তিনি বলেছেন আপু আমিও হাতের কাজ পারি, কিন্তু কিভাবে কাস্টমার পাবো বুঝতে পারছি না। আপু আমি তোমাকে বলবো যে তুমি আগে নিজের জন্য কয়েকটা ড্রেস তৈরি করো, এরপর সেগুলো তোমার আত্মীয় স্বজনদের দেখাও এবং পাড়া প্রতিবেশীদের দেখাও, এতে করে তারা তোমার কাজ দেখতে পাবে। আর যদি তাদের তোমার কাজ ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমার কাছে মানে হাতের কাজ করতে দিবে। আর এভাবেই শুরু করলে আস্তে আস্তে তোমার কাস্টমার বাড়বে। আশা করি তুমি তোমার উত্তর পেয়ে গেছো। তো এই তো অনেক কথাই বললাম। তো এখানে সেলাই সম্পর্কে তো কিছু তেমন বলাই হলো না, তো এখন একটু সেলাই সম্পর্কে বলি। তো এই ড্রেসটা অলরেডি তৈরি, মানে যে সামনের পাট, মানে উপরের যে পাটটা সেটা আমি আগে তৈরি করে নিচ্ছি। তো এটা তিন লেয়ারে তৈরি করব। তো এটা হচ্ছে বগলের যে সাইডে সেটাতে পাইপিং দিচ্ছি। আর এই পাইপিং দিয়ে ড্রেস তৈরি করলে কিন্তু বাচ্চাদের ড্রেসটা দেখতে ভালো লাগে, যেহেতু ছোট বাচ্চা। তো পাইপিংটা এক ইঞ্চি চড়া করে একটু টেরসা করে কেটে নিতে হবে, আর এতে করে কিন্তু কাপড়টা মানে টেরা বেঁকা হবে না, সমানভাবে বসবে। তো এই যে আমি এভাবে টেরা করে মানে এক পরি এক ইঞ্চি পরিমাণ কাপড়টিকে রেখে কেটে নিয়েছি, আর সেটা কিন্তু বাঁকা করে কেটে নিয়েছি। তো এটা এখন দুইটাকে জয়েন্ট করে নিয়ে আমি আরেকটা যে পাশে যে বগলের সাইড আছে সেটা আবার সেটাতে পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। তো এটা উল্টা পাশে লাগিয়ে নিতে হবে, তারপর ওটা উল্টিয়ে আবার সিধা পাশে নিয়ে এসে একটা চাপ সেলাই দিতে হবে, এতে করে দেখতে সুন্দর লাগবে। আর চাপ সেলাইটা একদম সোজাভাবে একই লেভেলে দেওয়ার চেষ্টা করবেন, যদি কোনো পাশে বেশি কোনো পাশে কম হয় তাহলে দেখতে ভালো লাগবে না। আর এখন হচ্ছে আমি উপরে পাটের সাথে নিচের যে পাটটা সেটা কুচি দিয়ে জয়েন করে নিচ্ছি।
আর উপরের পাটটা করে রেখেছি কালো, আর নিচের পাটটা কুচিটা যেটা দিব সেটা হচ্ছে রেখেছি লাল কালার। আসলে কালো আর লাল এরকম টাইপের ড্রেসই কিন্তু বাচ্চাদের বেশি ভালো লাগে। তো এটা এখন আমি সমানভাবে কুচি দিয়ে এটা এখন উপরের পাটের সাথে জয়েন করে নিলাম। নিয়ে এরপর এরপর একটা চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাইটা দিলে কি হয় হচ্ছে যে মানে কুচিটা কিন্তু একদম পড়ে থাকে, দেখতে সুন্দর লাগে। আর চাপ সেলাইটা না দিলে কুচিটা একদম মানে কেমন উপর দিকে চেড়ে মানে আলোক হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। তো এটা আরেকটা পাটের সঙ্গে, পিছন পাটের সঙ্গে কুচিটা অ্যাড করে নিচ্ছি, ওটা সামনের পাটের সঙ্গে কুচিটা অ্যাড করে নিয়েছিলাম। তো দোনো পাশে আমি একই সিস্টেমভাবে কুচিটা দিব। কুচিগুলো সবসময় চেষ্টা করবেন সমানভাবে দেওয়ার জন্য, এতে করে দেখতে কিন্তু সুন্দর লাগবে ড্রেসটা তৈরি করার পরে। এটা তো আমি সেমভাবে চাপ সেলাই দিয়ে নেব। আর চাপ সেলাই দিলে হচ্ছে সেলাইটা মজবুত হবে আর ছিঁড়বে না, মানে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমাকে যেহেতু বারবার সুতা চেঞ্জ করতে হচ্ছে, একবার লাল কালার সুতা অ্যাড করতে হচ্ছে আর একবার হচ্ছে কালো কালার সুতা অ্যাড করতে হচ্ছে, যেহেতু দুই কালারে আমি জামাটি তৈরি করছি এই জন্য। আর একটা জামা তৈরি করতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে যদি বেশি কাজের হয়, আর না হলে পনেরো থেকে বিশ মিনিট লাগে, তাহলে কিন্তু একটা জামা তৈরি করা যায়। আর এটা হচ্ছে নিচের পাটে আমি হচ্ছে কুচি দিব চিকন করে, মানে কালো যে উপরে বডি পার্টটা রেখেছি কালো, আর মাঝখানে পার্টটা রেখেছি লাল, আর তার নিচে বর্ডারটা রাখবো কালো। এতে কালার কম্বিনেশনটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। তো এই কাপড়গুলো আমি হচ্ছে এরকম লম্বা করে করে কেটে নিয়েছিলাম, আর যেটুকু শর্ট পড়েছে এটুকু আমি আবার এর সঙ্গে জয়েন্ট করে নিয়েছি। যেহেতু নিচের পাটে কুচিটা একটু ঘন করে দিব, এর জন্য কাপড়টা একটু বেশি পরিমাণে নিতে হয়েছে। তো এটা এখন আগে আমি সাইডটা সেলাই করে চিকন করে সেলাই করে নিব, এরপর হচ্ছে আমি কুচি দিয়ে অ্যাড করে নেব, এতে করে সুবিধা হবে। তো এই যে এখন আমি নিচের পাটের সঙ্গে এই কুচিটা দিয়ে নেব। এই কুচিটাও কিন্তু সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন, এটা একটু ঘন হবে কিন্তু তারপরেও সমান যেন হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর একটু ঘন ঘন করে কুচি নিচের পাটে দিলে দেখতে ভালো লাগে। তো এই তো কুচি দিয়ে এটা তো একটা চাপ সেলাই দিয়ে নেব, এতে করে সেলাইটা পড়ে থাকবে, দেখতে ভালো লাগবে।
তো এই যে সেলাই করা হয়ে যাচ্ছে। আসলে চারিদিকে যে গরম পড়ে গেছে তার মধ্যে এসব কাজ করতে অনেকটাই মানে কি বলবো কষ্ট হয়, তারপরও করতে হয় যেহেতু কাস্টমার বানাতে দিয়েছে। আর যখন ড্রেসটা কাস্টমার পছন্দ হয় তখন কিন্তু কাস্টমার যে খুশি হয় সেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি এখন কুচিটা দিয়ে নিয়ে সাইডটা সেলাই করে নিয়ে আর দুইটা বেল্ট অ্যাড করব। বেল্ট দিলে কি হয়, বাচ্চাদের ড্রেসটা পরলে পারে দেখতে সুন্দর লাগে। তো এই যে ফুল ড্রেসটা আমার বানানো হয়ে গেছে। আর এই যে কুচি দিয়েছি নিচে, এখন এটাতে হাতের কাজ করে দিতে হবে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে, যেহেতু লাল আর কালোর কম্বিনেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।